ধর্ষকের ফাঁসির সুপারিশে রাজ্যের বিলকে সমর্থনের আশ্বাস। মঙ্গলবারই বিধানসভায় বিল আনছে শাসক দল। বিলকে পূর্ণ সমর্থনের আশ্বাস রাজ্য বিজেপির সভাপতির। ধর্মতলার ধর্ণা থেকেই আশ্বাস রাজ্য বিজেপির সভাপতি।
মুখ্যমন্ত্রী বলছেন আইন আনবে। আমরা আপনার এই বিলকে ভারতীয় জনতা পার্টির বিধায়করা পূর্ণ সমর্থন দেবে।
রাজ্যের বিল নিয়ে সুকান্তর সঙ্গে ভিন্ন মত শুভেন্দু দিলীপের। বিধানসভায় বুঝে নেওয়ার চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। শুভেন্দুর সুরে চ্যালেঞ্জ দিলীপ ঘোষের।
সুকান্ত মজুমদারকে আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এই বিলকে সমর্থন দেওয়ার জন্য। কারণ যেটা সত্য কথা সেটাই বলা ভালো। সে বিজেপি হোক, টিএমসি হোক, কংগ্রেস হোক, সিপিআইএম হোক, আরও অনেক অন্যান্য পার্টি হোক, কিন্তু একটা কথা জানা দরকার, যে সত্য কথা বলে তার সাপোর্টে অনেকজন পাশে দাঁড়ায়, তাকে সাপোর্ট করে। তাই আমিও শুভেচ্ছা জানাচ্ছি সুকান্ত মজুমদারকে। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না যে এই দুজন কেন বিরোধী করছে। এরা যে আরজিকরের, এরা যে মিছিল বার করেছিল, ঘেরাও করেছিল, রাস্তা অবরোধ করেছিল, কি কারণে? নিশ্চয়ই আসামির সাজা হোক, এই কারণে তো এরা ঘেরাও করেছিল। আর এখন বিল মমতা পাশ করতেছে, আর ইনি কি বলছে দিলীপ ঘোষ, আপনারা নিজে মুখে শুনুন, তারপরে আমি আবার বলছি আপনাদেরকে।
কালকে বিধানসভাতে দেখা হবে। মমতা ব্যানার্জি কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দেবো আমরা দুদিন। প্রস্তুত থাকুন, ওইখানে দেখা হবে।
যারা ধর্ষকদের সঙ্গে আছে, যারা সমাজ বিরোধীদের সঙ্গে আছে, তাদের মুখ্যমন্ত্রী যিনি সেই ধর্ষকদের এবং অপরাধীদেরকে আড়াল করছেন, তারা কোন মুখে বড় বড় কথা বলে? কার সঙ্গে এগ্রিমেন্ট করেছে ওরা? আজকে নাটক করছে, ফাঁসির আর কি আইন করবে? কে অধিকার দিয়েছে ওদেরকে আইন করার?
শুনলেন দর্শক, সব কথা নতুন করে বলার তো আমার আর কিছুই নেই। তো আমি একটা কথা বলতে চাই, তাহলে কি আপনারা ওই বিলের সমর্থন দুজনা করছেন না? কি কারণে সমর্থন করছেন না বলেন তো? তাহলে আরজিকরের যে ঘটনাটা যে বোনটার সাথে ঘটেছে, আপনারা মিছিল বার করেছিলেন ছাত্র সমাজের নামে, অনেকগুলো জায়গা ঘেরাও করেছিলেন আপনারা, তাহলে এগুলো কি আপনাদের অভিনয় ছিল?
আমি তো মনে করি যে আপনাদের অভিনয়, আপনাদের রাজনীতির ক্ষেত্রে আপনারা এটা মানে দিদিটাকে সামনে রেখে আপনারা এই কাজগুলো করতে চাইছেন। যদি বলেন কেন, কেনটা আমি বলছি আপনাকে, আজ যারা ধর্ষণ করবে কিংবা ধর্ষণ করতে চলেছে সেই কারণে বিলটা পাশ করছে মমতা ব্যানার্জির, আপনার রাগ হচ্ছে কেন? তাহলে এতে সাধারণ মানুষ কি ভাববে আপনাকে? মমতা ধর্ষণের সাথ না আপনি ধর্ষণের সাথ? ধর্ষণকারীকে বাঁচাতে কে চাইছে, আপনারা না মমতা ব্যানার্জি? আপনি যে বিলটার সমর্থন করছেন না, আপনি দিলীপ ঘোষকে বলছি কথাটা, দিলীপ ঘোষ আপনি যে বলছেন কার হুকুমে বিল পাশ করেছে, কাকে নিয়ে কাজ করেছে, বিল পাশ করবে আবার কাকে জিজ্ঞেস করবে? যেটা আইনে যেটা হবে সেটাই করবে সরকার, এতে আপনার মাথা ঘামানোর কি দরকার? তার মানে কি দাঁড়াচ্ছে এখানে? আপনি কিন্তু ওই বোনটার জন্য মিছিল বার করেননি, পুরোপুরিভাবে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। সাধারণ মানুষও নিশ্চয় আমার কথাগুলো শুনবে, শোনার পরে এর জবাব দেবে আপনাদেরকে। যে বিলটা পাশ করেছে মমতা ব্যানার্জি, খারাপ করেছে না ভালো করেছে, সেটা আপনি দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী এই কথাটা বলবেন। সাংবাদিকের সামনে বড় বড় কথা বললে হবে না, সাংবাদিকের সামনে ফের আপনারা দ্বিতীয়বার এই কথাটা বলেন যে আমরা বিলের বিরোধী, তারপর আমি দেখব আপনাদের কত বড় হিম্মত আছে। আপনারা এক এক সময় এক এক রকমের কথা বলেন। আপনারা তো চাইছিলেন যে বিচার হোক, তো সেটাই তো হতে চলছে, তা আপনার মাথা খারাপ হচ্ছে কেন? তাহলে সাধারণ জনতা কি ভাববে, ধর্ষণকারীদের বাঁচাতে কারা চাইছে? অবশ্যই সাধারণ মানুষ জবাবটা আপনারাই দেবেন। আর শুনলেন তো আপনারা কথাগুলো।
কালকে বিধানসভাতে দেখা হবে। মমতা ব্যানার্জি কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দেবো আমরা দুদিন। প্রস্তুত থাকুন, ওইখানে দেখা হবে।
কাল আর পরশু দেখা হবে, কি ভাষায় উত্তর দেয় আমরা বুঝিয়ে দেব, আর কি ভাষায় উত্তর দিতে হয় আমরা দেব। অপেক্ষা করুন। মমতা ব্যানার্জিকে কথাটা বলছে শুভেন্দু অধিকারী। কতই প্রশ্ন করলেন মমতা ব্যানার্জি, কতই আপনাকে উত্তর দিল। এবারও দেখি কি উত্তর মমতা ব্যানার্জি করে আর আপনি কি জবাব দেন। মানুষ যেটা বোঝার সেটা বুঝে গেছে, কিন্তু আপনারা যেটা বোঝার সেটা এখনো বোঝেননি।
আপনাদের যে এই ধরনের কথা, এই ধরনের আপনাদের বিশৃঙ্খলা, এই যে মমতা ব্যানার্জি আক্রমণ করা, আপনাদের প্ল্যানটা কোথায় সব সাধারণ মানুষ জানে কিংবা জেনে গিয়েছে আপনাদের যে রাজনীতি।
বিলকে কটাক্ষ সুকান্তর, ধর্ষকের ফাঁসির সুপারিশে বিলকে অর্থহীন বলেই তোপ সুকান্তর। বিলকে অর্থহীন বলায় সুকান্তকে পাল্টা খোঁচা তৃণমূল কংগ্রেসের।
মুখ্যমন্ত্রী বলছেন আইন আনবে। ভারতবর্ষের সংবিধান বলছে যে যখন কোনো একটি বিষয়ে, একই বিষয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ে আইন আনে, the central legislation should prevail. Central গভর্নমেন্টের আইন, সেই আইন প্রিভেল করা উচিত।
এক মুখে বলছেন বিল অর্থহীন, আর এক মুখে বলছেন আমরা সমর্থন করব। যদি অর্থহীন হয় বলুন না সমর্থন করব না, ক্ষমতা আছে সমর্থন না করার। ওনারা চান রাজনৈতিক চক্রান্ত করে খোলা জলে মাছ ধরতে। মহিলাদের সুরক্ষা বিজেপি শাসিত রাজ্যগুলোতে সব থেকে খারাপ, এনসিআরবির রিপোর্ট বলছে। আর আমাদের এখানে যদি কোনো ঘটনা হয় তাহলে পুলিশ অপরাধীদের গ্রেপ্তার করে, উপযুক্ত আইনে তাদের শাস্তি বিধান করে, যেটা বিজেপি শাসিত রাজ্যে হয় না। আমি আবার বলছি, এই যে বিল আসছে, বিজেপি যদি ক্ষমতা থাকে বিলের বিরোধিতা করে দেখাক।
আমি আগেই বলেছি যে সত্য কথা বলবে তাকে আমার স্যালুট। কিন্তু একটা কথা বলতে চাই সুকান্ত মজুমদারকে, যে আপনি যে কথাটা বললেন যে কেন্দ্র সরকার আর রাজ্য সরকার উভয় পক্ষে যে আইনটা আনে সেটাই মেনে নেওয়া দরকার, মানে কেন্দ্রের আইনটা মেনে নেওয়া দরকার। আমিও একমত, আইনটা মেনে নেওয়া অবশ্যই দরকার, কিন্তু সে আইনটার পক্ষে কথা বলে আপনারা বলুন, গভর্নমেন্টকে আপনারা বলুন, সরকারকে আপনারা বলুন যে আইনটা পাশ করুক। আপনাদের নেতা মন্ত্রীরা বাধা দেয় কেন? এক মুখে এদিকে এক কথা বলছেন, এদিকে এক কথা বলছেন, এর ব্যাপারটা কি? ডাইরেক্ট বলেন না আপনারা আমরা বিলের সমর্থন নয়, ঘুরে বেড়ে কথা কেন বলবেন আপনারা? আপনি একই নিউজে একই জায়গায় বলছেন এক কথা, ফের 1 মিনিট 1.5 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ড বাদে আবার বলছেন আর এক কথা। এ কী ধরনের আপনাদের কথা? সত্য কথা বলুন, আমরা আইন, আমরা বিল মানি না, আমরা বেশি কথা বলার দরকার নেই তো, ঘোরানো ফেরানো কথা বলার দরকার নেই। ঘুরে ফিরে কথা বলার কি দরকার আপনাদের? সত্য কথা বলে দিন, আপনারা বিল মানি না, আমরা বিল মানি না।